আসসালামু আলাইকুম, আদাব প্রিয় দেশবাসী। ইরাক এবং কুয়েতের যুদ্ধের সময় সাদ্দাম হোসেনকে বলা হয়েছিল অন্য কোনো দেশে চলে যাওয়ার জন্য, কিন্তু সাদ্দাম হোসেন উনি ওনার দেশ থেকে অন্য কোনো কোনো দেশে যান নাই এবং উনি যুদ্ধ চালিয়ে যান এবং শেষ পর্যন্ত উনি ওনার বাহিনী যুদ্ধে পরাজিত হওয়ার পরও কিছুদিন উনি আত্মগোপনে থেকে উনি বহুজাতিক বাহিনীর কাছে ধরা পড়েন, কিন্তু তারপরও উনি ওনার দেশ থেকে পালান নাই অথবা অন্য দেশে যাইতেও উনি রাজি হন নাই। এটাই একটা আদর্শবান রাজনীতিবিদের নীতি। গাদ্দাফি উনিও ওনার বাহিনী যখন পরাজিত হয়, ওনার ছেলেরাও যখন মারা যায় এবং এই ফ্রান্স যৌথ বাহিনী অ্যারেস্ট করে, তারপরও উনি ওনার নিজস্ব অস্ত্র নিয়ে উনি যুদ্ধ চালিয়ে যান এবং শেষ পর্যন্ত একটি বালকের অর্থাৎ যুবকের গুলিতে উনি নিহত হন। তারপরও উনি ওনার দেশ ত্যাগ করেন নাই। আমাদের স্বাধীনতাকামী মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি ওনার যুদ্ধকালীন সময় উনি ওনার বাসা থেকে কোথাও যান নাই। এটাই সত্য। উনি মনে করেছেন যে আমি বাহির হয়ে কোথাও গেলেই তো বিভিন্ন বাহিনী আমাকে দেখবে, চিনে ফেলবে, যেহেতু আমার কোথাও যাওয়ার দরকার নাই। উনি ওনার বাসায় এই ছিলেন এনে এবং ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল। এটা একটা সত্য বলতে কি, এটা একটা রাজনীতিবিদের আদর্শ।
গতকালকে দেখলাম সেলিনা হায়াত আইভী, ওনাকে যখন পুলিশ অ্যারেস্ট করতে যায় রাত্রে, উনি পরিষ্কার বলে দিয়েছেন আপনাদের সঙ্গে আমি রাত্রে কোথাও যাব না। ওনাকে ওয়ারেন্ট দেখাতে পারে নাই, তারপরও উনি সকালে উনি পুলিশ বাহিনীর সঙ্গে উনি গিয়েছেন, অর্থাৎ উনি আইনের প্রতি ওনার শ্রদ্ধা আছে। নারায়ণগঞ্জের যে শামীম উসমান, উনি কথায় কথায় বলতেন খেলা হবে, কিন্তু উনি ওনার যান বাঁচাইবার দায় উনি দেশ ত্যাগ করেছেন। এটা একটা আদর্শবান রাজনীতিবিদের আদর্শ হতে পারে না। অনেক অগণিত আওয়ামী লীগের নেতারা তারা জেলের ভয়ে দেশ দেশ ত্যাগ করেছেন। এটা একটা আদর্শ হতে পারে না রাজনীতিবিদদের। আমরা দেখেছি বিগত ষোলো সতেরো বৎসর তারা যেভাবে এই বিএনপি নেতৃবৃন্দকে মামলা, হামলা, গুম এইসব কিন্তু করা হয়েছে। অনেক বিএনপির নেতাদেরকে জেলে বছরের পর বছর রাখা হয়েছে। কতটুকু ন্যায়সঙ্গত ছিল সেটা তো আর আমরা বলতে পারবো না, কতটুকু তারা অন্যায় করেছিল সেটা আমরা জানি না, কিন্তু আমরা দেখেছি বিএনপি নেতৃবৃন্দকে জেলে রাখা হয়েছে। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান, উনি মুচলেখা দিয়ে উনি দেশ দেশ ত্যাগ করেছেন এবং প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেল উনি দেশে যাইতে চান না চান না উনি জেল ভয় করেন। উনি ওনার কথা হলো যে বিএনপির নেতৃবৃন্দ আন্দোলন করবে আর সবশেষে উনি যাইয়া দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে, উনি জেল খাটতে চায় না। তো এইসব নেতৃবৃন্দের রাজনৈতিক আদর্শ হতে পারে না। রাজনীতিবিদদের জেল থাকতে পারে, জেল জুলুম তো আছেই, এগুলো মেনে নিতে হবে। হাসিনাকে আমরা ধরে নিলাম আর্মিরা ওনাকে জোরপূর্বক দেশের বাইরে নিয়ে গেছে, কিন্তু বাকি যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তারা এই হাজার হাজার সমর্থককে ফেলে তারা এই দেশ ত্যাগ কিভাবে করে? সাবেক প্রেসিডেন্ট এবং স্পিকার আব্দুল হামিদ সাহেব, উনি কিভাবে দেশ থেকে চলে যান? তাদের যে অনুগত হাজার হাজার জনতা, তাদেরকে যে এই মব বাহিনী রাস্তাঘাটে ফিরতেছে, খুন করতেছে, এই অবস্থা থেকে এই জনগণ কিভাবে রেহাই পাবে? আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদের উচিত ছিল তারা দেশে থাকা এবং জেলে যাওয়া। তখন এই আওয়ামী লীগের সমর্থক যারা নেতৃবৃন্দ, তারা অবশ্যই সাহস পেত এবং তারাও হয়তো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ত। কিন্তু দেখা যায় মন্ত্রী, মিনিস্টার যারা রাষ্ট্রের প্রধান প্রধান স্থানে ছিলেন, নেতৃত্বে ছিলেন, তারা জেলের ভয়ে দেশ থেকে পালাইতেছেন। এটা মোটে মোটেই জনগণ আশা করে নাই। এই জনগণকে নির্যাতন থেকে বাঁচাতে হলে আপনারা যারা ইন্ডিয়া, লন্ডন, বিভিন্ন দেশে পলাইয়া আসছেন, আপনাদের উচিত আপনারা দেশে যাওয়া, নইলে ভবিষ্যতে আপনাদেরকে পলাতক রাজনীতিবিদ এবং আওয়ামী লীগের যে জনগণ যারা নৌকায় ভোট দেয় তাদের কাছে আপনারা অবশ্যই গাদ্দার হিসাবে পরিচিতি লাভ করবেন। আপনারা বিএনপির নেতৃবৃন্দকে জেল খাটাইলেন আর আপনারা জেলে যাবেন না, আপনাদের কাছে জেলের এত ভয় কেন?
সাধারণ জনগণ খুন হইতেছে, সাধারণ জনগণকে মব বাহিনী পিটাইয়া মারতেছে, এদেরকে রক্ষা করবে কে? আশা করি আপনাদের বিবেকে কাজ করবে এবং আপনারা আপনাদের দেশে ফিরে যাবেন। ধন্যবাদ।